Friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে একটু অন্যরকম টপিক নিয়ে বেসিক্যালি কথা বলবো। তো এই মুহূর্তে আমার মনে হয় বাংলা মেন স্ট্রিম সিনেমাকে যদি নিজের ফর্মে ফেরাতে হয়, যে বক্স অফিস এককালে হতো, হিউজ একটা বক্স অফিস, যেগুলো দেবদা জিদ্দা একাই আনতে পারতো। দেবদা একটা সিনেমায় একাই 10 কোটি 12 কোটি বিজনেস এনেছে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমায়। অঙ্কুশদা এককালে 3.5-4 কোটি বিজনেস এনেছে, ইভেন সোহমও একটা দুর্দান্ত বিজনেস এনেছে। প্লাস আমরা যদি দেখি জিদ্দা তো এনেইছে বহুবার। তো সেই সময়টা আমরা দেখেছি এরকম একটা বক্স অফিস আসতো, কিন্তু এখন মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা যেগুলো হিট হচ্ছে, সুপারহিট হচ্ছে, এই বক্স অফিস কিন্তু আনতে পারছে না, এর থেকে অনেকটাই কম বক্স অফিস আনছে। আগে যে রেঞ্জটা ছিল তার থেকে বাড়ার জায়গায় কমছে। অথচ অন্যান্য ইন্ডাস্ট্রিতে এককালে 100 কোটির আজকে 200 কোটিতে গেছে, 200 কোটিতে 300 কোটিতে গেছে, 300 কোটি 500 কোটিতেও চলে যাচ্ছে, 500 কোটি 600 কোটিতেও যাচ্ছে। বাংলায় কিন্তু এই রেঞ্জটা আসছে না। বাংলায় এখন অবধি কোনো 50 কোটি কামানো বাংলা মেন স্ট্রিম কমার্শিয়াল কাজ হলোই না, অথচ বাংলা থেকেই জওয়ান 40 কোটি কালেকশন করে বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে 90% বাঙালি অডিয়েন্স দেখছে। তো এই ব্যাপারটা ভাবার রয়েছে, কেন বাংলায় মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা চলছে না। তো ইতিমধ্যে আমরা যদি দেখি শেষ হিউজ জনপ্রিয়তা যে দুজন পেয়েছে সেটা হচ্ছে দেবদা জিদ্দা। এদের জনপ্রিয়তা সবথেকে বেশি ছিল এবং আজকে যারা নতুন উঠে এসছে, ইয়াস বলি, বনি বলি, অঙ্কুশ বলি, অনেস্টলি স্পিকিং এদের কিন্তু নিজস্ব ফ্যানবেস এখনও তৈরিই করতে পারেনি সেইভাবে। ফ্যানবেস রয়েছে, নেই আমি বলছি না, সেটা খুব কম, সেই দর্শকটা খুবই কম। তার কারণ তাই যখন সেলিব্রেশন হয় দেখা যায় কিছু দর্শক এসে সেলিব্রেট করছে। একটা প্রিমিয়ারে যখন তাদের সিনেমার প্রিমিয়ার হচ্ছে বাইরে কোনো ফ্যানকে দেখা যাচ্ছে না, কিন্তু দেবদা বা জিৎদার সিনেমা যখন প্রিমিয়ার হয় মানে রীতিমতো মানে আর কি বাইরে ফ্যান্সরা দাঁড়িয়ে থাকে, সেলিব্রেট করে। আমি দেখেছি এর প্রিমিয়ারে গিয়ে বা বাঘা যতীনের প্রিমিয়ারে গিয়ে আমি দেখেছিলাম রীতিমতো ফ্যান্সরা ভিড় করে আছে। তো এইটা দেবদা জিৎদার জন্যই দেখা যায় এবং সেলিব্রেশনও সেই লেভেলে দেবদা জিৎদারই হচ্ছে। তো এর থেকে একটা জিনিস কি বোঝা যাচ্ছে, বাংলাতে কিন্তু অডিয়েন্স সব থেকে বেশি এই দুজনেরই, এই দুজনের কিছু দেখবেন সব থেকে বেশি ভিউ জেনারেট করে। এই দুজনের খবর কোনো কিছুতে থাকলে সবথেকে বেশি ভিউজ হয়। আজকে যখন কোনো ইন্টারভিউ নেয়, আপনারা যে মিডিয়ার দেখেন ইন্টারভিউ বেশিরভাগ সময় কোনো ধরুন সিরিয়াল আর্টিস্টকে ইন্টারভিউ করছে বা কোনো ধরুন অভিনেতা যে উঠছে, হয়তো দেখবেন তারা বেশিরভাগ সময় তাদেরকে দেবদা জিদ্দা রিলেটেড কোশ্চেন করা হয়, যাতে তারা দেবদা জিৎদাকে নিয়ে কোনো কোশ্চেনের অ্যান্সার দেয়। তাতে কি হয়, একটা বিরাট ভিউজ হয়। কারণ বাংলা সিনেমার যে দর্শকটা সেটা বেসিক্যালি দেবদা জিৎদারই দর্শক। আজকে যে দর্শক সিনেমা বেসিক্যালি দেখছে, অনেকে তার মধ্যে আঁতেল হয়ে গেছে, অনেকে তার মধ্যে বিজ্ঞ হয়ে গেছে, অনেকে তার মধ্যে আবার আমাদের মতোই রয়েছে। তো সেই যে দর্শকটা কিন্তু পুরোটাই দেবদা জিৎদার দর্শক। তো যে কারণে হিউজ একটা অডিয়েন্স রয়েছে যারা দেবদা জিৎদার কিছু এলেই দেখতে মানে যায়, সেই অডিয়েন্সটা রয়েছে। এবার ওই অডিয়েন্স যখন অ্যাক্টিভলি কোনো কিছু দেখে সেটা নিউট্রাল অডিয়েন্সের মধ্যে ছড়িয়ে দেয়, যে কারণে কী হয়, সেই সিনেমাগুলো কালেকশন ভালো হয়, এটা আমরা সবাই জানি। এবার এই যে সিনেমাগুলো রিলিজ করছে, ধরুন এই যে মেন্টাল বা এই যে ধরুন Mirza আসছে, আমি এটা নিয়ে কেন ভিডিও করছি, কারণ হঠাৎ করে একটা ইন্টারভিউ রিসেন্ট টাইমে অঙ্কুশের বেরিয়েছে হালকা করে, যেখানে অঙ্কুশদা ক্লিয়ারলি বলেছে যে হয়তো যে খবরটা রটছে যে দেবদা খাদানে এই মির্জাতে থাকতে পারে বা আমি খাদানে থাকতে পারি, এই খবরটা আদৌ কতটা সত্যি তাই নিয়ে সন্দেহ রয়েছে, এটা নাও হতে পারে। এবং এটা হলেই যে ভালো সিনেমা চলবে নাহলে চলবে না এমন কোনো ব্যাপার না, এটা অঙ্কুশদা বক্তব্য রেখেছে। কিন্তু আমার মনে হয় এই কথাটা পুরোটাই ভুল। আজকে মির্জার যেটুকু যে হাইপ, সেটা কিন্তু এই কথাটা ওঠার পরে বেড়েছে যে দেবদার একটা ক্যামিও থাকতে পারে মির্জাতে। আমার ক্লিয়ারলি বলছি, আজকে Mirza নিয়ে যে আলোচনাটা হচ্ছে কিন্তু এই কারণে। আজকে দেবদা বা জিৎদার ফ্যান্সরা সাপোর্ট করছে Mirza কিন্তু এই কারণে যে অঙ্কুশের সিনেমা মেনস্ট্রিম কমার্শিয়াল করছে সেই জন্য কিন্তু নয়। যদি মেনস্ট্রিম কমার্শিয়াল সিনেমাকে সাপোর্ট করার ব্যাপার হতো তাহলে আজকে তারা মেন্টালও দেখতে যেত, কিন্তু যাচ্ছে না। তখন তারা যাচ্ছে যখন তারা দেখছে যে তার প্রিয় সুপারস্টার একটা ক্যামিও রয়েছে। আজকে বলিউডের সবথেকে বেশি দর্শকটা কাদের? সালমান খান, শাহরুখ খানের আমরা দেখতে পাই। আজকে তাদেরকে কেন এক সিনেমায় আনা হচ্ছে? কারণ সেখানকার যারা ট্রেড অ্যানালিস্ট যারা বা সেখানকার যে প্রোডাকশনরা, তারা বুঝেছে যে দুজনকে একসঙ্গে যদি না আনা হয় মার্কেট বাঁচানো যাবে না। কারণ 2022-এ বলিউডের অবস্থাটা মনে আছে? দেখুন একটা কথা বলি, আমি নিজে আক্কিয়ান হয়ে বলছি, অক্ষয় কুমার বহুদিন ধরে বেটার বক্স অফিস দিয়েছে শাহরুখ খানের থেকে। আমি 2016 টু 2021-এর যদি কথা বলি, শাহরুখ খানের থেকে Akshay Kumar better box office এনেছে। কিন্তু দিন শেষে এই কথাটা আপনাকে মানতে হবে যে অক্ষয় কুমারের থেকে কিন্তু শাহরুখ খান, সালমানের কিন্তু ফ্যান ফলোয়িংটা বেশি। প্রত্যেকটা দিন এই কথাটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যে কারণে একটা যখন শাহরুখ খান ব্লকবাস্টার দেয় সেটা কালেকশনটা গিয়ে পৌঁছায় 450-500 কোটি, বা সালমান খান যখন ব্লকবাস্টার দেয় সেটা ওই কালেকশনে গিয়ে পৌঁছায়। যখন অক্ষয় কুমার দেয় সেটা 200-250 কোটি, অজয় দেবগান যখন দেয় সেটাই 200-250 কোটির বেশি কিন্তু হয় না। তো এর ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে হিউজ যে অডিয়েন্সটা সেটা কিন্তু শাহরুখ খান সালমানের। তাই আজকে যখন মানে টাইগার 3 যেটা হাইপ রীতিমতো খানিকটা কমে গেছিলো সেটা কিন্তু ভালো চলেছে, 300 কোটি কাছাকাছি যে গেছে সেটা কিন্তু পাঠানের একটা ক্যামিওর জন্য আরও বেশি করে লোকে দেখতে গেছে। আজকে পাঠান যে এত বড় হিট হলো শাহরুখ খানের শুধু কামব্যাকের জন্য কিন্তু নয়, সেখানে টাইগার 3 এ রয়েছে বলে। তো এই যে জিনিসগুলো কিন্তু রাখা খুব দরকার, তারা সেটা বুঝেছে যে মার্কেটটাকে ফেরাতে গেলে একটা হিউজ অডিয়েন্সকে হঠাৎ করে হলে টানতে হবে, আর সেই অডিয়েন্স যদি একবার হলে আসে তাদের হলে যাওয়ার হ্যাবিটটা স্টার্ট হয়ে যাবে। যে কারণে যে জওয়ানের পরে অ্যানিম্যাল অত ভালো বিজনেস করছে। তো শুধু ভালো সিনেমা করলেই চলবে এমনটা কিন্তু নয়, অ্যানিম্যাল তো খুব খারাপ রিভিউ পেয়েছিল, তো কিছু কিছু যায় আসছে লোকে গেছে পাগলের মতো, কারণ ওই কমার্শিয়াল সিনেমার দর্শকটা অনেকদিন পর হলে ফিরেছে। তো আজকে বাংলাতে এই যে সিনেমাগুলো আসছে মেন্টাল, Mirza, সেই সিনেমাগুলোতে যদি ক্যামিও না থাকে তাহলে বড় প্রবলেম। সেটা শুধুমাত্র মানে যারা প্রডিউসার তাদেরকে বললে হবে না, দেবদা জিৎদাকে নিজের থেকে কিন্তু এগিয়ে আসতে হবে। আজকে যদি এই অফারগুলো তারা রিজেক্ট করে দেয় তাহলে সেটা খুবই খারাপ একটা দিক। জিৎদাকে ধরুন অফার করা হয়েছে, চলো মির্জাতে একটা ক্যামিও করে দাও, জিদ্দা একটা বিরাট পরিমাণ পারিশ্রমিক হয়তো দাবি করছে, বা দেবদার কাছে হয়তো দাবি করছে, দেবদা একটা বড় পারিশ্রমিক দাবি করছে, এরকম করলে হবে না। আজকে সালমান খান একটা ছোট্ট ক্যামিও করতে যা টাকা নেয়, পাঠানে তার থেকে খানিকটা হলেও তাকে অ্যারেঞ্জ করতে হয়েছে। আজকে মানে শাহরুখ খানের সিনেমাতে সালমান খান ক্যামিও করছে ব্যাপারটা এতটাও সহজ নয়। 4-5 বছর আগে দুজনের সম্পর্ক কতটা তলানিতে ছিল আমরা জানি, কিন্তু তারা সঠিক সময় বুঝেছে যে আমাদেরকে এক হতে হবে। শাহরুখ সালমানকে এক সিনেমায় দেখা গেছে ভাই, তাহলে কেন Dev-Jeetকে দেখা যাবে না? তো আজকে ক্যামিও ছাড়া কিন্তু মেনস্ট্রিম কমার্শিয়াল সিনেমাকে ব্যাক করানো খুব মুশকিল। আজকে চেঙ্গিসে যদি হঠাৎ করে দেখা যেত লাস্টে দেবদার একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স রয়েছে, দেখতেন কালেকশনটা কোথায় যেত। বা আজকে একটা খাদানে যদি আমরা জিৎদার বাই চান্স কোনো ক্যামিও পাই, বুঝতে পারছেন না কালেকশনটা কোথায় যাবে।
তো এইগুলো যে হচ্ছে না, এগুলো কিন্তু আবার ভাবার সময় এসছে। এই বছরটা কমার্শিয়াল সিনেমা যেহেতু ফিরছে, তাই এই ধরনের আলোচনা আমি করছি। এবং যদি সঠিক পথে কমার্শিয়াল সিনেমাকে ফেরাতে হয়, এই বছর কোনো একটা সিনেমাতে অন্ততপক্ষে মির্জাতেও দেবের ক্যামিওটা হওয়া খুব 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 ইম্পর্টেন্ট, খুব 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 ইম্পর্টেন্ট। আমি জানি না কতটা হবে কি হবে না, ইনসাইডার নিউজ তো হচ্ছে এটুকু শুনেছি, কিন্তু এখন যেরকম আবার ইন্টারভিউতে শুনছি বলছে, এবং আমার একটা ধারণা অঙ্কুশদা যেভাবে বলেছে যে স্টেডিয়াম করে দেবো থিয়েটারকে, তো এই কথাটা অঙ্কুশদা এত মানে ক্লিয়ারলি বলছে যেটা দেবদা জিদ্দা পর্যন্ত বলতে পারে না। কিছু তো অবস্থা ভাই আছে সিনেমাটার মধ্যে, নাহলে সে কেন এই কথাটা বলছে। এবং যদি হয় মির্জার কালেকশন এক জায়গায় যাবে, যদি না হয় তাহলে মির্জার কালেকশন যা হতো তার খানিকটা কম হবে। তো আমার মনে হয় মির্জাই বাদ দিচ্ছি, পরবর্তীকালে সমস্ত সিনেমার ক্ষেত্রে ক্যামিও ব্যাপারটা কিন্তু করাটা এবার খুব দরকার। সাউথে হচ্ছে, বলিউডে হচ্ছে, মারাঠি ইন্ডাস্ট্রিতেও হচ্ছে, মানে তাহলে কেন বাংলায় হবে না? যাই হোক, এটা ছিল আমার বক্তব্য। তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।